Assalamualaikum সুপ্রিয় দর্শক, আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো itokine fifty mg tablet, যেটি ইতিমধ্যেই আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হলো itokine fifty mg tablet. এই ওষুধটির জেনেরিক নাম হলো আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সুপ্রিয় দর্শক, এটি যেসব রোগের কাজ করে সেটি হলো যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, পেটের গণ্ডগোল, পেটের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি নির্দেশিত। যাদের সবসময় পেট ফাঁপা বোধ হয়, বদহজম, পেট ফাঁপা অবস্থা অনুভূতি হয় এবং পেট ব্যথা, বুক জ্বালাপোড়া করা, কষা পায়খানা, যাদের বমি বমি ভাব ও বমি হয়, এক কথায় বলতে গেলে পেটের সমস্যাজনিত রোগে itokine fifty mg tablet এই মেডিসিনটি নির্দেশিত। এটির মাত্রা ও সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক dose itokine fifty mg tablet দিনে তিনবার সেবন করতে হবে। তবে হ্যাঁ, রোগীর বয়স এবং উপসর্গ অনুযায়ী ডোজ কমানো বাড়ানো যেতে পারে। এটি আঠারো বছরের নিচে কম বয়সী রোগীদের ক্ষেত্রে সেবন করা উচিত হবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। আর এটি খাবারের তিরিশ মিনিট পূর্বে খালি পেটে সেবন করতে হবে। এই হলো itokine fifty mg tablet এই মেডিসিনটি সেবন করার নিয়ম। প্রতিনির্দেশনা, কারা এটি সেবন করতে পারবে না সেটি হলো ইটোকাইন বা আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড, অর্থাৎ এই ওষুধটির উপাদানের প্রতি অথবা এর কোনো এক্সপিরিয়েন্টের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য itokine fifty mg tablet প্রতিনির্দেশিত। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো এই ওষুধটি সেবন করার পর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেটি হলো ফুসকুড়ি, মাথা ঘোরা, ক্লান্তি, পিঠে ব্যথা বা বুকে ব্যথা, লালা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুমের ব্যাধি, মাথা ঘোরা, গ্যালাক্টোরিয়া এবং গাইনোকোমাস্টিয়া দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা জেনে নিন। যদি প্রত্যাশিত থেরাপিউটিক সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করা হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে। আর স্তন্যদানকালে itokine fifty mg tablet গ্রহণ করার পর বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। itokine fifty mg tablet এটির এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো নব্বইটি ট্যাবলেট পাঁচশো চল্লিশ টাকা। অর্থাৎ itokine fifty mg tablet প্রত্যেক বক্সের মধ্যে নব্বইটি ট্যাবলেট থাকে, নব্বইটি ট্যাবলেটের এমআরপি পাঁচশো চল্লিশ টাকা।
তো বন্ধুরা, এই ছিল আজকের video itokine fifty mg tablet এই মেডিসিনটির কিছু সংক্ষিপ্ত রিভিউ, এটি কেন সেবন করা হয়, এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আপনার নিকটস্থ বন্ধুদের এই ওষুধটি সম্পর্কে কিছু বেসিক ধারণা, মূল ধারণা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।